দেখেন কাণ্ডটা করছি কিতা, আমি চা বয়দা কই গেছি কে ভগবান জানে, আর সার মিষ্টন পুইরা ছালি করে লাইছি, এমন ছালি করা করছি কিতা কইতাম কোনের মতো না। বহু চেষ্টা করছি পরিষ্কার আর করতাম পারছি না, ছয় মাস ধরে ঘরে দিয়া ফালা রাখছি চা করতারি না। তো আজকে কিতা আনছি সিরিঞ্জ কাগজ, আমি কই সিরিঞ্জ কাগজ দিয়ে পরিষ্কার করুম। অনেকে আমার প্রায় সময় কমেন্টে কয় দিদি তুমি কড়াই পরিষ্কার কেমনে করো, পুরা টুরা গেলে একটু দেখাইও, দেখামু কড়াই পরিষ্কারও দেখামু, আগে এরা দেখাইলই। তো অনেকের ভিডিও দেখি ফেসবুকে ইউটিউবে সবচেয়ে বেশি দেখি, কয় আম পাতা জাম পাতা কাঁঠাল পাতা এইটা হিডা বং সং আংলা ফাংলা কত কিছু দিয়ে বলে তারা বলে পরিষ্কার করে লাই, বলে ধবধবে বলে পরিষ্কার করে লাই, মানে বলে হাজার হাজার বছর পুরানো জিনিস বলে তারা পরিষ্কার করে লাই। আমি ছয় মাস পুরান জিনিসে পরিষ্কার করতাম পারছি না, আম পাতা দিয়া কোনো কামই হইছে না। এরপরে দিয়া এই সিরিজ কাগজের বুদ্ধিটা আমার মাথার ভিতরে আইছে, আমি তো না সিরিজ কাগজ যখন লোহা পরিষ্কার হয় তাহলে তো আমার এটা পরিষ্কার হবে। দেখছেন নি কতটি কালো কালি প্রথমে বেরিয়েছে। তবে এখানে যখন সিরিজ কাগজ দিয়ে ডলবেন তখন কিন্তু কেমন না যে গায়ে যত জোর আছে পুরা জোর লাগাই দিবেন, তাইলে কিন্তু আপনার ডালাই হয়ে যাবো গা, টালাই ডালাই সব যাবো গা। এই দেখছেন নি কি পরিমাণ কালি উঠতেছে। তবে এটা মাছ দিয়ে আমার খুব বেশিটা সময় লাগছে না, প্রায় পঁচিশ মিনিটের মতো মনে লাগছে। আর মিশনটা ছোট বেশি তো তার কারণে একটু সময়টা বেশি লাগছে, নাহলে খুব বেশি একটা সময় লাগতো না। তো যাই সব দিদিরা করা পাতা জাম পাতা কাঁঠাল পাতা নারকেল পাতা সুপারি পাতা দিয়ে এইসব পুরা জিনিস পরিষ্কার হয়। আপনারা রে কই একদিন লাইভে আইয়া পরিষ্কার করেন দেখি আপনারা পরিষ্কার করতে পারেননি। আমি জানটা মাটিত লাগাইলেছি এর আগে কিন্তু পারছি না, তবে আজকে আমার কাছে লাগতেছে না পরিশ্রম হইতেছে। তবে সবটা ভিডিও দেখাইতাম পারতাম না, কারণ সব ভিডিও দেখাইলে তো পঁচিশ মিনিট ভিডিও দেখবো কেনা। এই দেখেন একদম পুরো পরিষ্কার হয়ে আছে গা। অহন দেখেন ভিতরে যে ফুটফুটি ইডি কিন্তু করতো না, কেটে উঠতো না। যে সময়টা আনছিলাম ওই সময় দুই দিন চা করার পরে সাইডে দিয়ে ফুটফুটে আছে গা। এরপরে চা করতে করতে এখানে কালো গেলে মানে কালো কালো ফুটফুটে আছে, ইডি আর উঠতো না, ইডি কিছু করার নাই আমার। বাকি যেটি এক্সট্রা আমি ফুটছি আমার পুরাটা আমি পরিষ্কার করে লাইছি। ওখানে সাবান দিয়ে একটু পরিষ্কার করলাম। আর দেখেন এই এতটুকু মাত্র সিরিজ কাগজ রাখছে, বাকি সিরিজ কাগজ আমার রইছে। আর এই যে ওখানে ইটা দিয়া ওখানে সাবান লাগাই এটার একদম ভিতরটা পরিষ্কার করে এলাম, সাদা করে এলাম। আর যে ঢালাই মালাই দিয়ে উঠছিল এই যে একটু ধোয়া যখন দিব সাবান দিয়ে যখন ঘষা দেবো তখন দেখবেন সব পরিষ্কার হয়ে যাবো। আমি মাঝে মাঝে চিন্তা করি মানুষ এত বেপতার কেমনে বানায় এটাই বুঝি না, কেমনে তারা ভিডিওটি করে। ওইটা দিলে পরিষ্কার হয়ে যায়, হিটা দিলে পরিষ্কার হয়ে যায়। ছয়টা মাস ধরে আমি খাটতাছি, ছয়টা মাস ধরে প্রতিদিন লই রাখা দিই। অনেকে ভিডিও দেখে দেখে ট্রাই করছি, এর আগে একটা ভিডিও করছিলাম কিন্তু ভিডিওটা আমার কেমন ডিলিট হয়ে গেছে, দিতাম পারছি না, দিলাম হইলে আমি হিটাও এটার মধ্যে আমি আম পাতা টাতা দিয়ে একদম সব ট্রাই করছিলাম। তো যাই হোক ভিতরটা আমার পরিষ্কার করা হয়ে যায় অনেক বাইরেরটা। তবে আজকে ভিডিও দেখা যার কাছে মনে হচ্ছে না এটা একটু হেল্পফুল আছে, আপনারা একটু লাইক টাইক করেন, কমেন্টে জানাইেন আর শেয়ার টেয়ার করেন। শেয়ার না করলে কেমন হইব, শেয়ার না করলে দেখবেন সবাই কেমন পরিষ্কার করছি আমি। আপনারা প্রায় সময় কোন কড়াই পরিষ্কার দেখেন, কড়াই পরিষ্কার দেখেন, কড়াই পরিষ্কার দেখামো। আমার কাছে রাস্তা আছে, কড়াই আমরা জীবনে কালা হইতো না, পরিষ্কার করেন তো দূরে থাকে, আমরা কালোই হইতো না। দেখছেন কত সুন্দর হয়ে আছে গা, পরিশ্রম মধ্যে বেশি একটা সময় লাগছে না, যেহেতু জিনিসটা আমি ফুটছি তো এখানে তো আমার পরিষ্কার তো আমারই করণ লাগবে, এটা কি আরেকজনের পরিষ্কার করে জীবনে আয়া। যাই হোক আমার পঁচিশ মিনিট গেল, আমার এতটা পরিশ্রম হয়েছে না, পরিষ্কার হয়েছে। দেখেন এটার লগে কিন্তু আছে কড়াইটা পরিষ্কার করছি, এটাও কিন্তু সিরিজ কাগজ দিয়ে করছি। গত বছর আনছিলাম খোলা পিঠা খাইতাম, কিন্তু গত বছর এটার ভিতরে যে ধার ধার খোলা পিঠা খাইতাম পারছি না, এই লেগে এটা আজকে সিরিজ কাগজ দিয়ে পরিষ্কার করে লেছি। ওখানে আরামসে এটা খোলা পিঠা বানামু খামু। তো ভিডিওটা কেমন লাগছে কমেন্টে জানাইেন। টাটা।